আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, যারা নতুন খামারি বা খামার তৈরি করতে যাচ্ছেন, ভাবতেছেন কি কি দিয়ে শুরু করবেন, কিভাবে শুরু করবেন বা কত পিস নিয়ে শুরু করবেন ভাবতেছেন, আজকে ভিডিওতে সম্পূর্ণই আমরা জানাবো। বন্ধুরা, আমি যে খামারটি তৈরি করছি এটি সোনালী মুরগি। আমার যে সোনালী মুরগি যে বাচ্চাগুলো, এগুলো সোনালী সুপার হাইব্রিড। মোটামুটি আজকের বয়স 22 দিন। মোটামুটি গ্রোথ আলহামদুলিল্লাহ খুব সুন্দর। বন্ধুরা, আমি সোনালী মুরগি কেন লালন পালনকারী আজকে ভিডিওতে জানানোর চেষ্টা করব। বন্ধুরা, আমি সোনালী মুরগি লালন পালন করার সবথেকে মূলত কারণ হচ্ছে সোনালী মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। কারণ আমি যেহেতু এটার উপরে খুব এক্সপার্ট না, এর জন্য আমি সোনালী মুরগি লালন পালন করি। সোনালী মুরগি লালন পালন করলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকার কারণে আমি দেখা গেল কোনো মুরগির কোনো প্রবলেম হলে আমি হয়তো একদিন পরে ডোজ ওষুধ চালালেও আলহামদুলিল্লাহ খুব ঠিক হয়ে যায়, খুব দ্রুত রিকভারি করা যায়, যেটা অন্য ব্রয়লার মুরগির ক্ষেত্রে কিন্তু সেটা সম্ভব না। আপনারা যদি নতুন খামার হয়ে থাকেন তাহলে অবশ্যই সোনালী মুরগিতে শুরু করেন। যখন আপনারা এক্সপার্ট হয়ে যাবেন তখন আপনারা ব্রয়লার দিয়ে শুরু করতে পারেন। তাছাড়া সোনালী মুরগির বাজারটা খুব ভালো থাকে, এর বাজার আপ ডাউন হয় ঠিক আছে, কিন্তু খুব একটা লস হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। আপনারা চাইলে সোনালী মুরগি দিয়ে শুরু করতে পারেন, কারণ সোনালী মুরগির চাহিদাটা সবসময় ভালো থাকে। আর ব্রয়লার মুরগির ক্ষেত্রে কিন্তু চাহিদা সবসময় ভালো থাকে না, অনেক সময় বাজার খুব খারাপ হয়ে যায়, আবার অনেক সময় বাজার খুব ভালো হয়, এটা ঠিক আছে, কিন্তু ওটার রোগ প্রতিরোধ ক্ষমতা খুব কম। আর আমাদের দেশে যে আবহাওয়া বর্তমান, এক দিনে প্রচণ্ড গরম, আবার রাত্রে ঠান্ডা পড়ে যায়, এতে আপনার মুরগি ঠান্ডা লাগে, এতে নানান রোগ বালাই হয়। এর জন্য আমি বলবো আপনারা যদি নতুন খামারি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা সোনালী মুরগি দিয়ে শুরু করুন। কারণ আমি আজকে প্রায় 3 বছর ধরে সোনালী মুরগি নিয়েই আসি। এটি মোটামুটি আমি দেখলাম অন্য অন্য মুরগির থেকে, আমি ব্রয়লার মুরগিও লালন পালন করছি, কিন্তু এটির ফলাফল আমি কাঙ্ক্ষিত পাইনি। আপনার ওজন আসে না, হয়তো বা ওজন আসলেও বাজার ঠিক থাকে না। এর জন্য আমি ব্রয়লার মুরগি 2-3 বার পাইলে দেখছি, কিন্তু ফলাফল আমি ভালো পাইনি। আমি বলবো যারা নতুন খামারে অবশ্যই আপনারা সোনালী মুরগি দিয়ে শুরু করুন, কারণ আপনি এটির সোনালী মুরগিতে শুরু করলে আপনার এটি রোগ বালাইয়ের প্রতি আপনার ধারণা চলে আসবে। আর মোটামুটি আপনার এটির বাজারটাও মোটামুটি খারাপ ভালো থাকে। তাছাড়া সোনালী মুরগি একটি লাভজনক, আর রোগ প্রতিরোধ ক্ষমতা তো আছেই। আর আপনারা যদি শুরু করতে চান, অবশ্যই আমি বলবো, যদি মনে করেন আপনারা কিছু ইনকাম করতে চান, তাহলে অবশ্যই 500 দিয়ে শুরু করতে হবে। কখনো 50 বা 100 বা 200 বা 300 পিস নিয়ে আপনারা কখনো কোনো ইনকাম পাবেন না, এতে আপনাদের মন ভেঙে যাবে আর লাভের সম্ভাবনা খুবই কম থাকবে। আপনার সবচেয়ে ভালো হয় 1000 পিস লালন পালন করলে আপনার লাভের পরিমাণটা অনেক বেশি পাওয়া যায়, কিন্তু 500 পিস করলে আপনার কিছু না কিছু বেনিফিট থাকবে। আর যদি 100-200 পালতে চান তাহলে আপনি শেখার জন্য পালতে পারেন, কিন্তু এ থেকে কিন্তু কোনো লাভ হবে না। এমন আছে 2-4 হাজার টাকা লস হতে পারে। কারণ হচ্ছে এতে মেডিসিন কস্ট আছে, তারপর আপনার খাবার কস্ট আছে। খাবার দেখা যাচ্ছে আপনার 100 মুরগি যে খাবার খাচ্ছে, সে জায়গায় আপনার হয়তো 220 পিস মুরগি আপনার খাবার খাওয়াইতে পারবেন ওই তার ডাবল খাবারের জন্য। যাই হোক, আপনার এটি একটি কারণ হচ্ছে যত মুরগি বেশি লালন পালন করবেন আপনার লাভের পরিমাণটা অনেক বেশি পাবেন, এটাই স্বাভাবিক। আপনার 1-200-তে শুরু করতে পারেন, কিন্তু আপনারা ট্রাই করার জন্য দেখা গেল আপনার শেখার জন্য আপনি 1-200 দিয়ে শুরু করতে পারেন, কিন্তু কোনো লাভ আসবে না। লাভের জন্য আপনার অবশ্যই 500 মুরগি বা 1000 মুরগি লালন পালন করতে হবে। আর সবসময় আরেকটি ভিডিও আমার আসছে খুব দ্রুত। আজকে ভিডিওটি এতটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।